নমস্কার, এখন আপনারা দেখবেন জ্যোতির রান্নাঘর। আমি আজ আমার রান্নাঘরে দেখুন কি নিয়ে চলে এসেছি। কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেব মুগের ডাল। গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে আমি মুগ ডালটাকে খুব ভালোভাবে এই সময় ভেজে নেব লাল লাল করে। আপনারা যদি সাথে থাকেন দেখতে পারবেন আজকে আমি কি বানাতে চলেছি মুগ ডাল দিয়ে। আমি কিন্তু এখানে দুজন লোকের আন্দাজে মুগ ডালটা নিয়েছি। মুগ ডালটা এই সময় কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব আস্তে আস্তে ভাজবেন, না গ্যাসের ফ্লেম যদি বাড়িয়ে দেওয়া হয় এই সময় কিন্তু মুগ ডালটা সম্পূর্ণ পুড়ে যাবে। এর থেকে আর বেশি এটা ভাজা হবে না। এবার এটা আমি নামিয়ে ফেলবো। ওই একই কড়াই গ্যাসের ফ্লেমে বসিয়ে দিয়েছি, আমি একটু ধুয়ে আর মুছে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। দেখুন আগের থেকে নুন হলুদ মাখানো মাছের মাথাগুলো এবার আমি এতে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে রাখবেন। মাছের মাথাটা ভাজা হতে হতে এখানে দেখুন মুগ ডালটা আমি ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়েছি। তার মধ্যে দিয়েছি নুন আর হলুদ। দিয়ে আমি এবার এটা যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয় সিটি দেবো। প্রথমে দেবো বাড়িয়ে একটা, তারপরে কমিয়ে দুটো। দেখুন মাছের মাথার এক পিঠটা ভাজা হয়ে গেছে, কেমন সুন্দর উল্টেও গেল। এবার আমি ধীরে ধীরে এই আরও একটা পিঠ উল্টে দেবো। এই সময় কিন্তু অবশ্যই একটু সরে থাকবে, নাহলে কিন্তু গায়ে তেল ছিটকানোর সম্ভাবনা থাকে। দেখুন এই পিঠ ও পিঠ দুটো পিঠই খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তবে মাছের মাথা ভাজার সময় একটু অবশ্যই চেষ্টা করবেন এইভাবে ভেঙে দেওয়া, তাহলে কিন্তু ভেতর পর্যন্ত খুব ভালোভাবে এগুলো ভাজা হয়ে যায়। একটু খুন্তি দিয়ে আলগা প্রেশার দিলেই এটা ভেঙে যাবে। দেখে হয়তো বুঝতেই পারছেন মাছের মাথাটা কত সুন্দর ভাজা হয়েছে। এবারে আমি ভালোভাবে তেল ঝরিয়ে চার টুকরো মাছের মাথায়, মানে দু টুকরো মাছের মাথাকে চার টুকরো করেছি, তুলে ফেলব। দেখুন ওই মাছ ভাজার তেলটার মধ্যে এবারে আমি একে একে দিয়ে দেব কিছু ফোড়ন। এখানে আমি নিয়েছি দেখুন গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত ভীষণ ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আমি এখানে 3 সেকেন্ড মতন খুব ভালোভাবে ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই সময় দিয়ে দেব কেটে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি একদম মিহি করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। আপনারা চাইলে এখানে কিন্তু পেঁয়াজটা আরও কুচিয়েও কাটতে পারেন বা অন্যরকম স্টাইলেও কাটতে পারেন। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো এখানে কিছু মশলা। দিয়েছি রসুন আর আদার পেস্ট, টমেটো, নুন, সরি নুন না, হলুদ, আর দিয়েছি এখানে একটু জিরের গুঁড়ো। এবার মশলাটা থেকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে।
দেখুন, আমি এখানে যেটা দিয়েছিলাম মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় দিয়ে দেবো মাছের মাথাটা। আপনারা হয়তো অনেকেই অন্যরকম পদ্ধতিতে করে দেখেছেন, কিন্তু একবার এইভাবে করে দেখবেন, এটা কিন্তু খেতে অসাধারণ সুস্বাদু হয়। মাছের মাথাটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ এটা মশলার সাথে আরও কষিয়ে নেব। মাছের মাথা দিয়ে কষানোর কারণ হচ্ছে মাছের মধ্যে যে একটা আস্তে গন্ধ থাকে সেটা কিন্তু ভালোভাবে চলেও যাবে এর সঙ্গে। এইবারে দিয়ে দেব আগের থেকে সেদ্ধ করে রাখা ডাল আর একটা কাঁচা লঙ্কা। আমি কিন্তু নুন দিয়েই আগে সেদ্ধ করেছিলাম, সেই কারণে এবারে আমি নুনটা আর একবার চেক করে নিয়ে তারপরে লাগলে অবশ্যই দেব। আমার কাছে এখানে নুনের স্বাদটা একটু কম লাগছে, আমি আরও একবার একটু নুন মিশিয়ে দেবো এতে। এবারে ভালোভাবে ডালটা আরও কিছুক্ষণ ফুটতে দেব। এই সময় মিশিয়ে দেব স্বাদ অনুসারে কিছুটা চিনি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, কিন্তু চেষ্টা করবেন দেওয়ার, যেহেতু মুগের ডাল মাছের মাথা দিয়ে দিলে পরে খুবই ভালো লাগবে খেতে। দিয়ে দেব কিছুটা কুচিয়ে রাখা ধনেপাতা। আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা না থাকে আপনারা চাইলে এখানে গরম মশলারও ব্যবহার করতে পারেন। আপনারা অনেকেই অনেকক্ষণ ধরে আমার এই রান্নাটি দেখলেন, যদি ভালো লেগে থাকে দয়া করে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর নিচে দয়া করে কোনো রকম নাম্বার বা কমেন্ট লিখবেন না, যা লেখার আমার কমিউনিটি বক্সে এসে কমেন্ট করবেন। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু ঘি। আপনারা চাইলে এখানে গরম মশলাও দিতে পারেন, তার সাথেও ঘি দিতে পারেন, বা ঘিটা স্কিপ করে শুধু ধনেপাতা দিয়েও করতে পারেন। আমার ডালটা রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি নামিয়ে ফেলবো। দেখুন রেডি হয়ে গেল একদম আজকে ঘরোয়া পদ্ধতিতে মাছের মাথা দিয়ে মুগের ডাল। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে দয়া করে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সকলকে জ্যোতির রান্নাঘর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।